আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা এই বাঁশের শলা তুলে এক ধরনের খাঁচা তৈরি করে, যেটাকে আমাদের গ্রাম অঞ্চলে চেরো বলা হয়। আমাদের এই দাদু কিন্তু এই মাছ ধরার জন্য সেই বাঁশের ওই খাঁচা তৈরি করে, ওই সেই চেরো তৈরি করে এই পানির ভিতরে রেখে দিয়েছে। আমরা এখন দেখব আমাদের এই দাদুর এই চেরোর ভিতরে মাছ হয় কিনা। আপনারা এই ভিডিওটি দেখুন আর উপভোগ করতে থাকুন প্রিয় বন্ধুরা। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকেন, সুখে থেকেন, আনন্দে থেকেন। আল্লাহ হাফেজ। এই তো আমাদের দাদুর একটি সুন্দর তেলাপিয়া মাছ হয়েছে। এই তেলাপিয়া মাছটি কিন্তু অনেক বড়, আর এই চেরোর মাছ কিন্তু অনেক টাটকা তাজা, আর বিলের মাছ তো খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। এই মাছটি যদি ভাজি করা হয় খুব ভালো লাগবে, আবার যদি টাটকা ঝোল করা হয় এই সাজো কুটে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এই কারণে আমরা গ্রাম অঞ্চলের মানুষরা এইরকম বিলের মাছ কিন্তু পছন্দ করি বেশি।